সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিসব শাবান অর্ধ শাবানের রাত্রিতে ইংজিদুল্লাহ সুবহানাহু তাআলা ইল আসমাই দুনিয়া নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে তিনি ক্ষমা ঘোষণা করেন ক্ষমা করে দেন এই হাদিস দিয়ে কেন তাদের এটা সফট দলিল এই হাদিসকে शेख নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছে এই হাদিসকে শেখুল ইসলাম ইবিন তাইমিয়া রাহেমাহুল্লাহ হাসান বলেছে এই হাদিসকে ইমাম ইবিন হিব্বান হাসান বলেছে এই হাদিসকে ইমাম মুনজিরি হাসান বলেছে এই রকম তাদের পক্ষে এবং যত হানাফি আলেম আছে যারা সবে বরাত পালন করতে চায়। তারা তো বলবেই আবার আমাদের পক্ষ থেকে শেখ আলবানি এবং ইমাম ইবিন তাইমের মন্তব্য তারা নকল করে জোরপূর্বক পেশ করতে চাই যে সবে বরাতের অস্তিত্ব হাদিস দ্বারা প্রমাণিত অতএব এই হাদিসের বিষয়টি আমাকে এবং আপনাকে যদিও এটা দার্স নয় জুমার খুদ্া দাস হলে ডিটেলস বিস্তারিত আলোচনা করা যেত এই হাদিসের উপর কিন্তু কিছু সারমর্ম আপনাদের সামনে পেশ করতে চাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কেন আমরা আলবানি রাহেমাহুল্লাহ বলার পরেও ইভিনে তাইমিয়া রাহেমাহুল্লাহ বলার পরেও আমরা মানতে চাই না বা চাচ্ছি না এর এক নাম্বার কথা হচ্ছে যারা আমাদের উপর অভিযোগ দেয় সারা দিন যে আমরা নাকি আলবানি রাহেমাহুল্লার মোকাল্লিদ আমরা নাকি ইভিনে তাইমিয়ার মোকাল্লিদ তো আমাদের এই আমলটা তাদের জন্য জবাব যে আমরা পৃথিবীতে কারো ক্লিড করি না একমাত্র রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবাহান তাল্লাহ তাকলিদ করি তাছাড়া দ্বিতীয় কারো তাকলিদ করি না তার জ্বলন্ত প্রমাণ এ আমল এবার একটা জিনিস মনে রাখেন সবে বরাতের এই হাদিস একাই সহি একাই হাসান তা কিন্তু নয় এটা অনেকেই ভুল বুঝে প্রথম ভুল ধারণা এই জায়গাতে সবে বরাতের এই ফজিলত মর্মে যে আল্লাহ সুবাহ নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে ক্ষমা করেন এই ফজিলত মর্মে যত হাদিস এসেছে সব হাদিস জয়ী যত হাদিস এসেছে সব হাদিস জয়ীফ স্বয়ং নাসরুদ্দিন আলবানি উয়ীফ বলেছেন যারাই তাহকিক করতে আসবে তারাই জয়ীফ বলবে একাই কোন হাদিস সই নয় তাহলে কাহিনী কি কাহিনী হচ্ছে আলবানী রহমাল্লাহ এরকম সাত আটটা জয়ীফ হাদিস কে এক জায়গায় করে বলছেন যে এতগুলো জয়ীফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান ইভিন্ন তাইমা রহমল্লা বলছেন এতগুলো জৈফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান এটা হচ্ছে কাহিনী কেউ যদি মনে করে যে হাদিস একাই সহি তাহলে ভুল করবে আপনাকে জানতে হবে হাদিসের চারটি প্রকার আছে এক সাহি লিজাতিহি সাহি লিগাই হাসান লিজাতিহি হাসান লিগাই রিহি মনে না থাকলেও একটু বুঝার চেষ্টা করেন হাদিস সহি হওয়ার জন্য পাঁচটি শর্ত মা রাওয়াহু মা রওয়াহু তামু দবতি আদলুন মুত্তাসিলু সানাদি গায়র মুআল্লিন ওয়ালা শাদ্দিন যে হাদিসকে ন্যায় পরায়ণ রাবি বর্ণনা করে স্মৃতি শক্তিতে মজবুত রাবি বর্ণনা করে ছাত্র শিক্ষক শুনেছে প্রমাণিত যে ছাত্রর নিকট থেকে শিক্ষক শুনেছে শিক্ষক তার শিক্ষকের নিকট থেকে শুনেছে কোনো বিচ্ছিন্নতা নাই চার হাদিস সাজ নয় তার চাইতে বেশি সহি হাদিসের বিরোধী নয় পাঁচ হাদিসের মধ্যে কোনো গোপন ত্রুটি গোপন ইল্লাত নাই এই পাঁচটি শর্ত পাওয়া গেলে হাদিস সহিদাদিহি যদি পাঁচটি শর্তের মধ্যে শুধু স্মৃতি শক্তিতে অল্প দুর্বলতা সামান্য দুর্বলতা যেটা কাটিয়ে উঠা যাবে সেই হাদিসকে বলে হাসান লিদা এবার হাসান লিদা হাদিস যখন বিভিন্ন সানাদ থেকে আসে যেমন সবে বরাতের হাদিসটা সাত আটটা জায়গা থেকে আসার কারণে আল্লাহ রহমাল্লাহ বলতে সেটা হাসান লিদাই এরকম হাসান লিদা হাদিস যদি বিভিন্ন সানাদ থেকে আসে তাহলে ওটাকে বলে সহিহ লিদাই আর এবার যে হাদিসের মধ্যে দুর্বলতা আছে কিন্তু হালকা দুর্বলতা সেই হাদিস যখন বিভিন্ন সানাদ থেকে আসে সেই হাদিসকে বলে হাসান লিগাই এটা হচ্ছে সহিহের সর্বনিম্ন স্তর হাসান লিগাই হাদিস দুর্বল কিন্তু বিভিন্ন স্থানার থেকে আসার কারণে কেউ কেউ হাসান বলে আর উসুলে হাদিসের জগতে সবচেয়ে কঠিন আলোচনা সবচেয়ে ভয়াবহ আলোচনা সবচেয়ে ভয়ঙ্কর আলোচনা হচ্ছে এটা এত সহজ নয় যে আপনি দুইটা তিনটে হাদিস জয়ীফ এক জায়গায় করলেন আর বলে দিলেন যে এই হাদিসটা হচ্ছে হাসান লিগাই এটা এত সহজ নয় এই জন্য যত এখতলাফ মহাদ্দিসিনদের মধ্যে তৈরি হয়েছে তার অধিকাংশ ইখতলাফ এই জায়গায় তৈরি হয়েছে আপনি মহাদ্দিসদের অনেক মুন্কির হাদিস আছে যারা অভিযোগ উত্থাপন করে যে তোমাদের মহাদিসদের মধ্যে আরে এরকম কোন আর একটা ইফ কোন এক মহাদ্দিস একটা হাদিসকে বলতেছে আর এক মহাদ্দিস মানতেছে ওই হাদিস জয়ীফ কিন্তু আরো তিন চার থেকে আসার কারণে ওই মহাদিস ওই হাদিসকে হাসান বলতেছে এই জায়গাটি হচ্ছে অধিকাংশ ইতালেফ এর বাইরে হাদিস কোন ইখতলাফ ফ হয়ে গেছে তো আমি আপনাকে আগে যেটা বুঝাতে চাইলাম যে সবে বরাতের হাদিস একাই এককভাবে ভাবে সহি হাসান এরকম নয় অন্যের সহযোগিতা নিয়ে কেউ কেউ বলেছে এবার সব হাদিসকে এক জায়গায় করার পরেও যারা এই হাদিসকে জয়ীফ বলেছে তারা কারা সব হাদিসকে এক জায়গা করার পরও এতগুলো জৈফ হাদিসকে একত্রিত করার পর এই হাদিসকে জৈব বলেছেনমাহুল্লাহ এই হাদিসকে কে বলেছেন বলেছেনমাম কুরতুবী হাদিসকে জয়ীফ বলেছেন এই হাদিস এই হাদিসকে দিমিন যত মহাদিস গেছেন তাদের কারো পক্ষ থেকে এই হাদিসকে হাসান বা সহি মন্তব্য পাওয়া যায় না এমনকি আলবানী রাহেমাহুল্লার সমকালীন যারা আছেন ইবনে বাজ রাহেমাহুল্লাহ ইবিন রাহেমহুল্লাহ এমনকি আলবানী রহেমুল্লাহর ছাত্র যারা আছেন তারাও এই হাদিসকে জয়ীব বলেছেন সব স্নান করার পর শুধু তাই নয় বর্তমান ভারত পাকিস্তান বাংলাদেশে বিখ্যাত তারা যেহেতু আমাদের মন্তব্য পেশ করে তো আমরাও একটু তাদের মন্তব্য পেশ করি হানাফিদের বিখ্যাত আলেম মুফতি তাকি উসমানী পাকিস্তানি তিনি তার দার্সে তিরমিজির দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসের সকল স্নানকে একত্রিত করার পরও সবে বরাতের ফজিলতের এই হাদিসকে জৈব বলেছেন